সাথি ফসল, এই সাথি ফসলটা কি জিনিস, কেন চাষ করবেন, কখন কার সাথে চাষ করবেন, এগুলো কিন্তু আপনাদের জানাটা অবশ্যই দরকার। তাছাড়া সাথি ফসলটা কেনই বা চাষ করবেন, এই সমস্ত ডাউট ক্লিয়ার করব আজকের ভিডিওতে। সাথি ফসল শুধু চাষ করে দিলেই হয় না, আরও কিছু গুরুত্বপূর্ণ জিনিস কিন্তু আপনাদেরকে জানতে হবে, না হলে কিন্তু সাথি ফসল বলুন বা যে কোনো ফসল ফলানোটাই আপনাদের বেকার বা বৃথা যাবে। তো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। সাথি ফসলটা আমরা সাধারণত চাষ করে থাকি শশার সাথে, কারণ আমি আপনি সকলেই জানি যে শশাটা বেশ একটু সেন্সিটিভ চাষ, অর্থাৎ অন্যান্য সবজির মতো কিন্তু নয়। শশার পরিচর্যা যেমন বেশি করতে হয়, সেই রকম এটার কিন্তু কোনো কিছু একদম লেট করা যায় না, টাইম টু টাইম করতে হয়, না হলে কিন্তু আপনার শশার প্রজেক্ট টোটালি লস হয়ে যায় আর অনেক টাকা আপনার বিফলে যায়। তার জন্য শশা চাষ করতে গেলে কিন্তু আপনাকে গুরুত্বপূর্ণভাবেই শশা চাষটা করতে হবে। ধরুন যারা প্রথম চাষ করছে শশাতে, অনেকেই আছে এমন, তারা কিন্তু প্রথম প্রথম শশা করতে পারে না, তো বিশেষ করে তাদের জন্যই সাথি ফসলটা। অর্থাৎ আপনি এই যে এত খরচ করে মাচা করবেন বা ঔষধ প্রয়োগ করবেন, সমস্ত কিছুই কিন্তু আপনার সাথি ফসল এর সাথেই ব্যবহার করতে পারবেন, সেটাই আজকের ভিডিওতে আমি আলোচনা করব। এমনকি আমি নিজেও কিন্তু প্রত্যেকটা চাষের সাথে, অর্থাৎ আমি যখনই শশা চাষ করি, সেটা গ্রীষ্মতে হোক বা বর্ষাতে হোক, সব সময় কিন্তু আমি সাথি ফসল চাষ করে থাকি। এবার আপনারা আগে জেনে নিন যে সাথি ফসল চাষ করার কিছু উপকারও আছে, আবার কিছু অপকারও আছে। সমস্তটা জানার পর আপনারা নিজেরাই কিন্তু ডিসাইড করবেন যে সাথি ফসল চাষ করাটা ঠিক না বেঠিক। তো সর্বপ্রথম আমি বলবো যে গ্রীষ্মতে, অর্থাৎ যে গরমের দিকে শশাটা হয়, সেই সময় সাথি ফসল করাটা বেশি ভালো আমি মনে করি। আর বর্ষার সময়, বর্ষার সময়ও সাথি ফসল অবশ্যই চাষ করতে পারেন চাইলে। আবার এটার কিছু মানে খারাপ দিকও আছে, যেগুলো বলার পর হয়তো আপনার বর্ষার সময় সাথি ফসলটা করতে ইচ্ছে নাও যেতে পারে। তো সমস্ত কিছু আজকে আপনাদের সামনে আমি ক্লিয়ার করব। সর্বপ্রথম দেখুন, সাথি ফসল জিনিসটা, অর্থাৎ একটা ফসল হচ্ছে আপনার মেন, এবং ওই ফসলটাকে ব্যাকআপে রেখে আরেকটা ফসল চাষ করা। বাই চান্স আমি যেমনটা বলি যে শশা ধরুন আপনি করলেন, আপনার গাছ নষ্ট হয়ে গেলো বা কুঠে লেগে গেলো বা মাচায় উঠলো না, সেক্ষেত্রে তো আপনার পুরোপুরি প্রজেক্টটা লস, কারণ আপনি খরচ করে মাচা করেছেন, অনেকেই মালচিংয়ে করে মালচিং বিছিয়েছেন, সার দিয়ে দিয়েছেন, সমস্ত কিছু করার পর কিন্তু ওটা লস হয়ে যায়। এরপর ওই জমিতে যদি আপনার সাথি ফসল থাকে, তাহলে ওই টাকাটা আপনার কিন্তু লস হবে না। এই জন্যই সাথি ফসলটা মেন ব্যাকআপ, মানে অর্থাৎ একটা যদি লস হয় পরেরটাতে আপনার হবে। তো আমরা যেটা বলি যে সাথি ফসল চাষ করার সঠিক নিয়ম যেটা, সেটা হলো শশার সাথে করলাটা সবথেকে পারফেক্ট এটার কম্বিনেশন। অর্থাৎ শশার সাথে আপনারা অনেকেই ঝিঙে চুজ করে নেন অথবা চিচিঙ্গা চুজ করে নেন, আরও আদার্স ফসল চুজ করে নেন, কিন্তু শশার সাথে বেস্ট হলো করলা।
আর যদি আপনারা অনেকেই কোশ্চেন করেন যে সাথি ফসল করলাটা কখন লাগাবো, অর্থাৎ গাছ যখন বেরিয়ে যাবে না গাছ এত বড় হবে না গাছ যখন মাচায় উঠবে, কোন টাইমে সাথি ফসলটা লাগাবো? তো আমার রেকমেন্ড থাকবে যে আপনারা একই সাথে চাষ করবেন, অর্থাৎ শশার বীজ দেওয়ার সাথে সাথেই কিন্তু করলার বীজ একই সাথে দেবেন, কোনো অসুবিধা হবে না। আমি নিজে কিন্তু এইভাবেই করি, এগুলো আমি পরবর্তীতে ভিডিওতে দেখাবো। আর একটা লাভজনক জিনিস যেটা, যে সাথি ফসলের জন্য আপনার এক্সট্রা কিন্তু এক টাকাও ব্যয় করতে হচ্ছে না, শুধু বীজটা লাগছে। ধরুন আপনার শশা লাগিয়েছেন, তার সাথেই কিন্তু করলা লাগিয়েছেন। শশার জমিতে ঔষধ দেবেন, সেই ঔষধেই কিন্তু করলা গাছেও পাবে। শশার জমিতে সার দেবেন, সেই সার করলা গাছেও পাবে। শশাতে জলসেচ করবেন, সেই জলসেচের মাধ্যমেই কিন্তু আপনার সাথি ফসল বেড়ে উঠবে। আর যখন শশা ব্যাপক হারে উঠবে বা শশার বা যখন হারভেস্ট খুব বেশি হবে, তখন জাস্ট করলাটা ধরতে শুরু করবে এবং যখন শশা শেষের দিকে সেই মুহূর্তে এসে করলাটা গ্রো করতে শুরু করবে বেশি পরিমাণে। কারণ সকলেই আমরা জানি যে করলা গাছের গ্রোথ তুলনামূলক কম হয় বা নিরীহ গাছ, করলা গাছ অ্যাকচুয়ালি বলতে গেলে নিরীহ, অর্থাৎ ও শশার সাথে যখন থাকে চুপচাপ থাকে, তেমন একটা বাড়ে না। তারপর শশা যখন আস্তে আস্তে দুর্বল হয়ে যায় তখন কিন্তু করলা তার আকার ধারণ করে এবং গোটা মাচা করলাই রাজত্ব করে নেয়। তো শশাটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আমি আপনি সকলেই জানি যে শশার জীবনচক্র একশো দিন কি একশো দশ দিন ম্যাক্সিমাম, কিন্তু করলা গাছ অনেক দিন বেঁচে থাকতে পারে। ধরুন আপনি শশা হারভেস্ট করলেন তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন, তারপর কিন্তু শশা কিন্তু আপনার আর গাছ থাকবে না। সেই অবস্থায় যদি সাথী ফসল হিসাবে আপনার করলা গাছটা থাকে লাগানো, তাহলে এটা শশা শেষ হওয়ার পরও কিন্তু দেড় থেকে দুই মাস কমপক্ষে আপনারা করলা বিক্রি করতে পারবেন। এই জন্য সাথী ফসলটা গুরুত্বপূর্ণ। এরপর ভিডিওর শুরুতে যে আমি আরেকটা কথা বললাম যে সাথী ফসলের একটা খারাপ দিক রয়েছে, সেটাও আপনারা জানুন। খারাপ দিক যেটা, সেটা হলো, খারাপ বলতে দেখুন অন্য কিছু খারাপ ব্যাপার নেই বা অন্য কিছু লস হওয়ারও চান্স নেই। সাথী ফসল করাটা একটা ব্যাকআপ হিসেবে ভালো, বাই চান্স একটা ফসল না হলে আরেকটা ফসল হলো। এবারে যেটা আমি বলতে চাইছি যে ধরুন একই জমি একই কৃষকের দুটো পাশাপাশি প্রজেক্ট আছে, তো একটাতে সাথী ফসল আছে আরেকটাতে সাথী ফসল নেই। আমি মেনে নিলাম দুটোরই গাছ একই, গাছের গ্রোথও একই আর একই রকম পরিচর্যা কিন্তু করা হচ্ছে। এরপর যেটাতে কিন্তু সাথী ফসল হিসাবে করলা আছে, ধরুন এই সাইডে এটাই, এই জমিতে আমার সাথী ফসল হিসাবে করলা রয়েছে আর এই জমিতে শুধু শশা রয়েছে। তো এটা আমি ধরে নিলাম তিরিশ দিন তিরিশ দিন দুটোরই হারভেস্ট হয়ে গিয়েছে, এটাও তিরিশ দিন হারভেস্ট হয়েছে শশা এবং এটারও তিরিশ দিন শশা হারভেস্ট হয়েছে। তো এখানে যেখানে সাথী ফসল আছে, তো তিরিশ দিন পর থেকে দেখবেন করলা কিন্তু আস্তে আস্তে গাছ জায়গা করে নিয়েছে মাচায়, আর করলারও কিন্তু জালি আসতে শুরু করেছে। আর এখানে তো কোনো করলার নেই, তাহলে এটার কোনো সমস্যা নেই। তো এরপর আস্তে আস্তে দেখবেন এই জমিতে যেটাতে সাথী ফসল হিসাবে করলা ছিল সেটার কিন্তু শশার ফলন আস্তে আস্তে কমে যাচ্ছে আর গাছও কিন্তু অতি দ্রুত নষ্ট হচ্ছে। তো সেক্ষেত্রে দেখা গেল এই মাচাটা আপনার চল্লিশ দিন শশা ভালো রকমভাবে ফল দিল, তারপর একেবারেই কিন্তু শশার ফলনটা কমে গেল এবং তারপর করলা ধরতে শুরু করলো। আর এই যে মাচাটা ছিল এটা তো এর সাথেই চল্লিশ দিন ভালো রকম ফল দিয়েছে, তারপরও কিন্তু অন্ততপক্ষে দশ দিন আরও ফল দেবে সাথী ফসল হিসাবে না চাষ করার জন্য। কারণ ওখানে যে গাছটা বয়স্ক গাছটা হয়ে যাবে না, সেখান থেকে আরও ডগ বেরোবে, ওখান থেকে আরও কিন্তু শশা ধরবে। এটা কিন্তু আমি নিজে আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমাদের এইভাবেই চাষ করা হয়। যেটাতে দেখি যে সাথী ফসল নেই সেটা অন্ততপক্ষে কমপক্ষে আট থেকে দশ দিন কিন্তু বেশি ফল দিয়ে যায়, আর যদি করলা থাকে একটু তাড়াতাড়ি গাছটা নষ্ট হয়ে যায়। তো আমি সমস্ত দিকটা জানালাম, ভালো দিক খারাপ দিক দুটোই জানালাম। এরপর আপনারা ডিসাইড করবেন যে কোনটা করা আপনার জন্য বেটার হবে। আবার অনেকের হয় যে পরের ফসলের জন্য প্রস্তুতি নিতে হয়, অর্থাৎ সাথী ফসল হিসেবে যদি আপনি শশা করলা দুটো লাগান তাহলে আপনার কমপক্ষে চার থেকে পাঁচ মাস কিন্তু জমিটা মাচা রাখতে হয়। তো অনেকেই আছে যে মাচা ভাঙার পর আরও একটা অন্য ফসলের জন্য টার্গেট করে, তাদের জন্য সাথী ফসলটা নয়, তারা একটা ফসলেই চাষ করুন। আবার অনেকেই রিস্ক, যে আমি রিস্ক নিতে চাইছি না, আমার যাতে না লস হয়ে যায়, তার জন্য অবশ্যই সাথী ফসলটা করুন। যদি বাই চান্স শশাটা না হয়, করলাটা থেকে কিছু না কিছু আপনার হবে যেটাতে আপনার কিন্তু লস হবে না। তো এই দুটো ডিফারেন্স আপনাদেরকে বুঝতে হবে যে সাথী ফসলটা আপনি করবেন কি করবেন না সেটা আপনার উপর নির্ভর করে। আমি দুটো জিনিসই ক্লিয়ার করলাম। আর আমার যদি জানতে চান যে পার্সোনাল মতামত বা আমার যে প্রজেক্টটা থাকবে বর্ষার, তো আমি এবছর ঠিক করেছি দুটো প্রজেক্টে একটাতে সাথী ফসল করব আর একটাতে সাথী ফসল করব না। প্রতি বছর কিন্তু আমি সাথী ফসল হিসাবে করলা চাষ করি, এবছর একটু আলাদা রকম, আলাদা একটু ডিফারেন্ট করতে চাইছি আপনাদের শুধু দেখানোর জন্য যে কোনটা বেটার হচ্ছে, আমার নিজের জমিতে কি ফল পেলাম না পেলাম, এটা আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে আপনাদেরকে জানালাম যে সাথী ফসলের কী কী লাভ আছে বা কী কী ক্ষতির সম্মুখীন হতে পারেন। এরপর আপনাদের উপর নির্ভর করে যে আপনারা চাষ করবেন কি করবেন না। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি সাথী ফসল সম্পর্কে আপনাদেরকে অনেকটা বোঝানোর চেষ্টা করলাম বা অনেকটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। প্রত্যেকেই ভিডিওটিকে একটি করে লাইক করবেন আর বন্ধুদের সাথে অবশ্যই আমাদের এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ।